আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা জায়গা দেখাচ্ছি। জায়গাটা হলো 14 শতাংশ জায়গা, যেহেতু 9 কাঠা থেকে একটু কম, যেহেতু 9 কাঠা থেকে একটু বেশি। আর এই জায়গাটা চারিপাশে স্কোয়ার জায়গা এবং 8 ফিট রাস্তা আছে। আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে চারিপাশে খুঁটি করা আছে এবং আমরা যে চারিপাশে আপনাদের দেখাচ্ছি। আর এটা যেহেতু 8 ফিট রাস্তা আছে, 8 ফিট রাস্তাটা বান্ধা যে অলরেডি এখন। আর দোনো পাশে আমরা হাঁটে আপনাদের দেখাচ্ছি। জায়গাটা হলো দেখেন একদম রাস্তার পাশেই, যে গঙ্গাপুর বটগাছ বললে সবাই দেখায় দেবে, যে বটগাছের পাশেই, গঙ্গাপুর বটগাছের পাশে যে রাস্তাটা পাশ দিয়েই আমরা আসছি, আপনাদের দেখাবো। আর এখানে বটগাছের পাশেই, বটগাছের একটা ফ্লোট পরে এই যে বটগাছটা উপরেই, আর এই পাশ দিয়েই যে 8 ফিট রাস্তাটা আসছে, এখান দিয়ে 8 ফিট রাস্তা। আর এই যে চারিপাশে দেখেন, চারিপাশে একদম স্কোয়ার জায়গাটা, একদম স্কোয়ার। আর এখানে মানে আশেপাশে যে একটু কয়েকটা ফ্লোট পরে বাড়িঘর আছে। আমরা যখন উপরে উঠবো আপনাদের দেখাবো যে উপর থেকে সব দিকে দেখা যায়। আর পাশাপাশি এখানে দেখেন, আর যারা গঙ্গাপুর সম্বন্ধে জানেন যে গঙ্গাপুর ভূমি অফিস, বরাবর ভূমি অফিস, বরাবর ভূমি অফিস এখান থেকে পাশেই, বরাবর ভূমি অফিসের পাশেই এই জায়গাটা বিক্রি করা হবে। এখান থেকে ভাঙিয়ে বিক্রি করা যাবে, যেহেতু 14 শতাংশ জায়গা। 14 শতাংশ জায়গা থেকে আপনারা চাইলে 3 কাঠা 4 কাঠা নিতে পারবেন। আর এটা যেহেতু একদম সমতল দেখেন, আর এগুলাতে বর্ষার সিজনে অনেক বেশি পানি হয় না। যে আমাদের দেশে যে কোনো জায়গায় ওই যে রাস্তা, ওই পাশে রাস্তা, এই পাশে রাস্তা, এই পাশে রাস্তা, দুই পাশে রাস্তা আছে। আর মাঝে একদম বিদ্যুতের খুঁটি আছে, যে বিদ্যুতের জন্য অপেক্ষা করতে হবে না, বা বিদ্যুৎ এখানে পাওয়া যায়। এই যে উপরে কিন্তু বাড়িঘর আছে দেখেন, বিদ্যুতের ফিলারটা যদি চান সরাই দেওয়া যাবে, এটা সমস্যার কিছু না। আর কথাবার্তার ভিতরে সব কিছু সম্ভব। যখন আমরা একটা জায়গা দেখতে আসি তখন এটার আশেপাশে পরিবেশ সম্বন্ধে আমরা জিজ্ঞাসা করি বা ধারণা পাই, তখন আমরা সহজে বুঝতে পারি। তারপরে আমরা চেষ্টা করি যে ভিডিওতে যথেষ্ট পরিমাণ আপনাদের দেখাতে বা সহজভাবে বুঝাতে। এই যে দেখেন, এই যে এক পাশে পাড় বান্ধা আছে আর অন্য পাশে এই যে বটগাছটার অপোজিটে। এখানে যারা এই জায়গা সম্বন্ধে আইডিয়া আছে তারা সহজেই এই জায়গাটা চিনবেন, যে আমি যেহেতু চারিপাশে সহ আপনাদের দেখাচ্ছি এবং উপরে উঠেও আপনাদের দেখাবো। এই জায়গাটা হলো 14 শতাংশ জায়গা, 9 কাঠা থেকে একটু বেশি। যেহেতু 1.5 শতাংশ 1 কাঠা, এখানে 10 কাঠা হলে 15 শতাংশ হতো, এই জন্য একটু কিছু কম আছে।
আর এটা হলো ঢাকা কাঁচপুর, সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, কাঁচপুর। কাঁচপুরে যে এটা হলো কাঠা হলো আপনার 4,50,000 টাকা কাঠা। তারপরে আপনাদের কথা বলার সুযোগ আছে। এই না যে আশেপাশে জায়গা চলে এক রেট, আমরা বিক্রি করতে পারবো আরেক রেট, এটা সম্ভব না। এখানে আমি আরও কয়েকটা জায়গা দেখানো আছে, আপনারা ওটাও দেখতে পারেন। আর পাশাপাশি আমরা একটা জায়গা যখন দেখতে আসে মানুষ বা উনি অনেক দূর থেকে আসে, তো আমরা চাই আরও কয়েকটা জায়গা দেখাতে, যেন আপনারা সহজে একটা জায়গা দেখতে আসছেন, আরও একটা জায়গা দেখেন, আরও কয়েকটা জায়গা দেখেন, আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করবেন জায়গার রেট ঠিক আছে। আর পাশাপাশি এটা কাগজপত্র একদম সলিড, কাগজপত্র ভালো, যেহেতু এরা বায়না করছে, বাইরা বায়না করা জায়গা, ওনারাও যেহেতু কাগজপত্র ঠিক আছে গতিকে বায়না করছে, কাগজপত্র ঠিক না থাকতো তাহলেও ওনারাও বায়না করতে পারতো না বা বায়না করতো না। আর ওনারা যদি ভুল কাগজ বায়না করে তাহলে বিক্রিও করতে পারবে না, এটা হলো স্বাভাবিক। আর এই জায়গাটাতে আমরা আসতে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, ঢাকা চিটাগং রোড, কাঁচপুর। কাঁচপুর যে পুলিশ ফাঁড়িটা আছে, পুলিশ ফাঁড়ি এখান থেকে আসবেন গঙ্গাপুর। গঙ্গাপুর বাজারে আসতে কাঁচপুর থেকে 15 টাকা ভাড়া লাগে। আর গঙ্গাপুর থেকে পূর্ব দিকে যে বটগাছ মাঠের ভিতরে বা বড় বড় ভূমি অফিস, ওই পাশে এই জায়গাটা। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।